তো আজকে আমি রেডি হয়ে গেছি আর এখন রেডি হয়ে যাচ্ছি আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমার দিদাশাশুড়ির বাড়িতে আর কি আজকে শীতলা পুজোর আয়োজন হয়েছে। তো শীতলা পুজোতে এটা আর কি খুবই জাগ্রত পুজো ওদের বাড়ির, তো প্রতি বছরই এই পুজো হয়। তো আমরা সবাই রেডি টেডি হয়ে ওই পুজোতে যাচ্ছি। তো দেখো আজকে আমি এই শাড়িটা পরেছি আর এখন আমরা রেডি হয়ে যাচ্ছি সবাই মিলে, টোটো করে যাব ওই বাড়িতে। আর বাকি পুজোর আয়োজনটা কেমন হচ্ছে, কতটা মজা করছি সবাই মিলে ওখানে গিয়ে তোমাদের। সবাই রেডি হয়ে একে একে চলে আসছে, সেই ফুল প্রিপারেশন আমাদের। এই যে আমাদের ছোট্ট ঝিমলি, একটু ঘুরে দেখায় দাও। এই যে আমাদের জামাইবাবু, সবাই রেডি এখন। দিদি, এখন আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে দেখো আমরা টোটোতে বসে গেছি ঝিমলি ওর মায়ের সাথে। আর ওই যে দেখো আগের টোটোতে সবাই আছে। এই যে দেখো আমরা মিয়া বিবি বসে গেছি এই সাইডে। ওরে বাপরে, রাস্তাটা খুব ভালো তো, তাই জন্য আর কি। দেখো গভীর তপস্যা করার পর এখন একটু ভালো রাস্তা এসছে, তাই আমি মোবাইলটা একটু স্টেবল ভাবে ধরে নিয়ে এখন টোটোতে করে যেতে পারছি। তোমাদেরকে একটু রাস্তাটা দেখিয়ে দিই। এই যে দেখো মামা বাড়ি যাওয়ার অনেকক্ষণ পরে একটা বড় লোক রাস্তা পেয়েছি, বড় লোকই রাস্তা, যেখানে রাস্তা ভাঙা নেই, আমরা নির্বিঘ্নতায় যেতে পারছি। এই যে এরা আজকে অতিথি, তাই আজকে এদের কাজ করতে দেখা যাচ্ছে না। আর এখানে সবাই খুব কাজ করছে, সব থেকে বেশি কাজ করছে ছোট মামা, সেই একদম সবজি কাটতেছে। যদি সুন্দরী পাত্রীর খোঁজ থাকে, এই যে পাত্রকে দেখানো হচ্ছে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নম্বর চাইলে আমরা দিয়ে দেবো। এই যে এখানে মেজো মামা পুরো একদম খুন্তি হাতে একদম সেই লাবড়া রান্না করছে। আর খাওয়ার রান্না কেমন হচ্ছে পরে আমরা খেয়ে দিয়ে জানাবো। এখন রান্না পর্ব চলছে।
ট্যালেন্টেড মেশো আমাদের বাজিয়ে দেখো, মেশো বাজাও।
চেষ্টা করছে এখন আমার বর,
আমি একটু ট্রাই
কিন্তু মেশোর মতো বাজানোর চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না।
এখানে ধরলো। হ্যাঁ,
হ্যাঁ একটু বেটার হয়।
তো দেখতে পাচ্ছ Baishali Ki Jadu, বৈশালী ম্যাম সব টিউশন ছেড়ে এখন ঢাক বাজাচ্ছে। তো যারা যারা ঢাকের টিউশন নিতে চাও তারা কন্ট্যাক্ট করতে পারো। বৈশালী দাদুর বাড়ি এসে ঢাক বাজাচ্ছে।
শ্রদ্ধা নিয়ে শুরু।
মা, একটু সরো তো।
মালাটা দেখো, ওই যে তোমার গলার মালাটা, এই যে, এই যে, এই যে, না ও ঠিক।
এই যে একজন তুলে তুলে দিচ্ছে, আর আর এক মামা এখানে নাড়ছে। গন্ধ বেরিয়ে গেছে অলরেডি। ঠাকুরের ভোগ বেশি গন্ধ নেওয়া ঠিক না। ভোগের আয়োজন শুরু হয়ে গেছে। আর এই দিদা এখানে খই ভাজছে।
ওইটা দিদা হবে না, মামি হবে।
মামি হবে?
হ্যাঁ, এটা মামি হবে।
ও মামি, ভুল করে মামি, দিদা বলছি, এটা মামি আর এটা হচ্ছে দিদা।
হ্যাঁ, এই দিদির কথা কই।
সবাই খেতে বসে গেছি, আর আমাদের এখন দেখো খিচুড়ি দিয়ে দিয়েছে আমাদের পাতে, তো এখন আমরা খাবো আর তারপরে জানাবো কেমন রান্না করেছে মামা। সব রান্নাগুলোই মেজো মামা করেছে, তো ভীষণ টেস্টি। এখন গন্ধতেই আর কি অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে, বাকিটা খাওয়ার পর বলবো কেমন হয়েছে। কোয়েল খাচ্ছে,
ঘরের ভিতরে দেখো ড্রেসিং টেবিল, দরজা মতো দা একটা ইয়ের নিচে কি বলে,
কোয়েল অল্প খাচ্ছে, শরীর ভালো না, আমরা বেশি বেশি খাচ্ছি। খিচুড়ির সাথে লাবড়া আর এখানে কাবলি চানার তরকারি, সয়াবিন দিয়ে ছোট ছোট। এখন ঝিমলিও খাচ্ছে। গ্যাস বন্ধ অবস্থায় রান্না করছে, এই যে দেখুন চুলা জ্বলছে না, এই অবস্থায় ধনু রান্না করছে ভিডিও তোলার জন্য।
হ্যাঁ পূজা হচ্ছে, পূজা পূজা হলে বানাবো। তো এখন সবাই মিলে যাচ্ছে ভুট্টা চুরি করতে।
এই যে ভুট্টা নিয়ে এমন লোক, আস্তে আস্তে এমন লোক ব্লক করতে আসছে যে ঘুরতেই
আস্তে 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 আস্তে,
এইগুলোর মধ্যে কি নিবা
না না এরকম ছোট না, না আমি দেখি তুমি তুমি আমার দিকে ক্যামেরাটা নিয়ে আসো তো, আমার ভাইটা মাঝখান থেকে আমার কন্টেন্ট চুরি করলো।
পছন্দ করো, পছন্দ করো, ওই যে নিচে নিচে আছে, পছন্দ করো। হ্যাঁ,
এগুলো খুব ছোট ছোট, আমি দেখছি যদি একটা বড় পাওয়া যায় তাহলে আমি সঙ্গে সঙ্গে চুরি করে নিব। আমি বড় পাচ্ছি না,
সব কচি কচি,
খুব কচি কচি ছোট ছোট।
এখন ছোটই আছে, বেশি বড় হবে না।
এই যে একটা ভিতরের দিকে বড় পাওয়া যাচ্ছে।
বাতি দিকে নাও, বাতি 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 দেখা দে না।
হ্যাঁ
এই যে এটা মনে হবে,
এই যে কালো কালো জালিগুলো আছে,
এই যে
এই যে এটা হবে।
কোনগুলা?
এই যে এইটা,
এইটা হবে না। আমি নিয়ে নি।
তো চূড়াকে লে লিয়া।
मैंने भी ले लिया।
এই যে এদিকে চলো, এদিকে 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 এদিকে।
ওটা ছোট
না না একটাই একটা একটা, বেশি না।
আর নেবো না।
হবে।
চলো।
আমি নেবো না, আমার খালি
শখ ছিল।
হ্যাঁ, আমরা চলো ওই বাড়ির পিছন দিক দিয়ে যাই, যাতে ওই বুড়াটা দেখতে না পায়।
না না, কিচ্ছু বলবে না, ওদিক দিয়ে চলো।
কিছু বলবে না, চলো। না তো কিছু বলবে না। ওর না
খোদাই চলছে।
आलू चोरी करके आपका मन नहीं भरा, सॉरी भुट्टा चोरी करके आपका मन नहीं भरा कि आलू चोरी करने लगे।
আমার কতদিনের স্বপ্ন, আমি ছোটবেলা থেকে জমিতে গেলে আমি চুরি করি, যাই ফসল পাই তাইতেই চুরি করি।
इतना सच्चा चोर।
ছোটবেলায় আমি বাঁধাকপি চুরি করছি, এখন আমি ভুট্টা চুরি করতে।
এগুলো দেখা
থাক থাক, এই থাক, তোর পা নষ্ট
ছোট থেকে ও নিজেকেই চোর ডিক্লেয়ার দিচ্ছে যে আমি ছোট থেকে চুরি করি।
এই যে এখন সবাই প্রসাদ খাচ্ছে। দেখো গ্রামে কত সেই ভিড়, সবাই এই শীতলা পূজা এত জাগ্রত, সবাই দেখো এই পূজার প্রসাদ নিতে এসছে।
এখানে সবাই খাচ্ছে, খাওয়া হচ্ছে। এখানে কত লোকজন, সবাই সাথে কোন হেবে।